বরিশালে শিশু শ্রম নিরসনে তারুণ্যের ভূমিকা বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বাইশ আগস্ট নগরীর শিল্পকলা একাডেমির অডিটোরিয়াম কক্ষে এই কর্মশালার আয়োজন করে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় এবং জেলা প্রশাসন। জেলা প্রশাসক মোহাম্মদ দেলোয়ার হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন শ্রম ও কর্মসংস্থান সচিব এ এইচ এম শফিকুজ্জামান। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মন্ত্রিপরিষদ বিভাগের সচিব জাহেদা পারভিন, বিভাগীয় কমিশনার রায়হান কাউসার, বরিশাল প্রেস ক্লাবের সভাপতি আমিনুল খসরু, সরকারি সৈয়দ হাতেম আলী কলেজের উপাধ্যক্ষ প্রফেসর আখতারুজ্জামান খান। এতে বরিশাল বিভাগের বিয়াল্লিশ জন অসহায় ও দুস্থ পরিবারের মাঝে চেক বিতরণ করা হয়।
এরপরে নির্মলেন্দু মজুমদারের পক্ষে চেক গ্রহণ করবে। এরপর মোসাম্মদ রানী চেক নিচ্ছেন আমাদের এই প্রেসের যে সকল প্রতিনিধিবৃন্দ আছে সকলের প্রতি।
এই বিভাগের আরও সুনির্দিষ্টভাবে বললে এই জেলা, বরিশাল জেলার কৃতি সন্তান জনাব A H M Shafiquzzaman sir, সচিব স্যার এবং আমাদের গেস্ট অফ অনার সচিব স্যার এবং দুই সচিব স্যারই আমার চাকরি জীবনের শুরুতে একসাথে কাজ করেছিলাম সুদূর দিনাজপুরে।
আর্গোসের প্রতিবেদনে বিজলি আপায় আইছে।
এই দুই দুই স্যার সহ মঞ্চে আরও।
জেলা প্রশাসক জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেন, বরিশালের জেলা প্রশাসক, তিনি মন্ত্রিপরিষদ বিভাগে আমার সাথে কাজ করেছেন। আয়োজক ছিলেন জনাব আখতারুজ্জামান, হাতেম আলী কলেজ বরিশালের উপাধ্যক্ষ মহোদয়, সভাপতি প্রেস ক্লাব বরিশাল জনাব আমিনুল ইসলাম খসরু। আমাদের শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়ের একজন জুনিয়র সহকর্মী উপস্থিত আছেন। আমার সামনে যারা হলে উপবিষ্ট আছেন সম্মানিত উপস্থিতি, যাদের মধ্যে একটা বিরাট অংশ তরুণরা রয়েছেন, সবাইকে আসসালামু আলাইকুম এবং শুভ অপরাহ্ন।
আমিনুল ইসলাম সহ সামনে যারা বসে আছেন, এবং আজকে আমরা আরেকটা প্রোগ্রাম আছে জানেন, এটার সাথেই এখনই শুরু হবে। আমরা বান্ন জনকে আমরা চেক বিতরণ করব। সেই চেকগুলো হলো আমাদের যারা শ্রমিক তাদের বিভিন্ন ক্যাটাগরিতে আমাদের মন্ত্রণালয় থেকে এই অনুদান দেওয়ার সুযোগ আছে এবং সেই বরিশাল বিভাগের বিভিন্ন জেলা থেকে, ছয়টি জেলা থেকে এখানে বাউন্ন জনের মধ্যে আমাদের বোধহয় বিয়াল্লিশ জনকে আমরা উপস্থিত করতে পেরেছি। এবং যারা এখানে আছেন, বিশেষ করে তরুণরা এবং বরিশালবাসী সাংবাদিকবৃন্দ এবং বিশিষ্টজন, সবাইকে আসসালামু আলাইকুম।